আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? গ্রামের একটি প্রাকৃতিক সৌন্দর্য ভরা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে এবি সিদ্দিক। তো ভিডিওটি দেখতে থাকুন, তেমন কোনো কথা বলবো না, শুধু আপনাদেরকে ভিউ দেখাবো এবং গ্রামের একটা সৌন্দর্য ভিউটা উপভোগ করুন। আশা করি ভালো লাগবে।
গামছা আছে, ধুতে ধোবো যে। মরবুনি কি করছো?
ভিডিও করছি এমনি,
লাইভে ছাড়ছো?
শর্ট ভিডিও বানাবো।
টাটা দাও, টাটা দাও, আমার মোবাইলে টাটা দাও, হাত টাটা দাও।
ওরে বাটপার,
সাঁতার কাট।
কে রে? এই তুই পোলা পাইলি কই? কোন জায়গায়? কোন জায়গায় চিড়িয়াখানা? কোন জায়গায়? দাঁড়া শুন, কোন জায়গায়?
তোরা কুটে গেছিলি রে বা পিকনিকে? হ্যাঁ,
কবে পিকনিকে গেছিলি? কোন জায়গায়? নৌকা চড়ে? হ্যাঁ, মাদ্রাসায় থেকে। কে তুই মাদ্রাসায় যাসনি? পড়ে না ওই আর?
গাড়িতে কি করতে যাস?
এই মাদ্রাসায় পড়ে আমার ওখানে। ইয়া, তুই পিকনিকে যাসনি? এরা কই গেছিল?
আল্লাহ জানে।
প্লেট লিয়ে গেল বাড়িতে। হ্যাঁ,
তোর তো সন্ত্রাসটা হয়ে হালা দিত মাদ্রাসা
কে
মেহ বেড়ামালা সব।
আমার বাড়িতে প্লেট নিয়ে গেল কিসেক বা? তো বল গাইস, আজকের মতো ভিডিও শেষ।
বেশি বেশি লাইক দেবেন, বেশি
ওরে বাবা, তুই তো ইউটিউবারের চেয়ে ভালো করে বলতে পারিস।
ধীরে ধীরে নাম। এবার মোর তোর মা যে খালি কল দিচ্ছে, তোর বাপ তো হেভি দেখ না রে ভাই, বাপটা
কে ওমর? এই ওমর, কোন জায়গায় গেছিলি?
ওই জায়গার নাম মাদ্রাসাতে আছে, আমরা কুটিয়ে যাইনি।
বাট বাড়ি কথা বলিস। মাদ্রাসায় খাওয়া লোকাক প্লেট নে। হ্যাঁ,
এটা খিলালো।
খিলালাম পোলা।
কে তুই যাসনি? এই জন্য তুই তো পারলি না।